রায়গঞ্জ থানার আইসি ও জেলা পুলিশের ক্রাইম ব্রাঞ্চের নাম করে টাকা তোলার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করল রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের মধ্যে একজন গণেশ মণ্ডল, পেশায় গ্রামীণ চিকিৎসক, বাড়ি রায়গঞ্জ থানার শেরপুর গ্রাম পঞ্চায়েতের খোকসা গ্রামে। অপরজনের নাম সরফরাজ আলী, পেশায় মৎস্য ব্যবসায়ী, বাড়ি রায়গঞ্জ থানার মহিপুর গ্রাম পঞ্চায়েতের বর্ষিয়ান গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রায়গঞ্জ থানার শীতগ্রাম গ্রাম পঞ্চায়েতের বলিহারার বাসিন্দা মাসুদ রানার কাছে পুলিশের নাম করে চোদ্দ হাজার টাকা হাতিয়ে নেয় অভিযুক্তরা। পরবর্তীতে ফের রায়গঞ্জ থানার আইসির নাম করে আবার টাকা দাবি করে। গতকাল বিকেলে বারদুয়ারি হাট এলাকায় মোটরবাইকে করে অভিযুক্তরা টাকা নিতে গেলে তাদের আটকে রেখে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনায় মোট চারজনের নামে লিখিত অভিযোগ দায়ের হয়েছে। রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতের সরকারি আইনজীবী পিন্টু ঘোষ জানান, রায়গঞ্জ থানার আইসি ও পুলিশ আধিকারিকদের নাম করে টাকা তোলার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। বিচারক ধৃতদের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। রায়গঞ্জ থেকে বিশ্বজিৎ সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।